যারা যারা লাইভটা দেখছো প্লিজ কমেন্ট করো। যারা যারা লাইভটা দেখছো প্লিজ আমাকে কমেন্ট করো। না। রাহুল কেমন আছো? বিউটিফুল, ভালো আছি, তুমি কেমন আছো? ভাবছি রাম রাম। हिंदी में कोई कमेंट मत करना, मुझे हिंदी नहीं आती। সুন্দরী দিদিভাই কেমন আছো? হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো দাদা? ভালো। কোথা থেকে দেখছো আমার লাইভটা প্লিজ কমেন্ট করো।
নাই কমেন্ট করতে হবে।
তোমার চুলটা অনেক সুন্দর, অসংখ্য ধন্যবাদ দাদাভাই তোমাকে।
যারা যারা আমার লাইভটা দেখছো প্লিজ একটু লাইক করে দিও। আর কোথা থেকে তোমরা আমার লাইভটা দেখছো প্লিজ কমেন্ট করে জানাও। কি গো দিদি ভাই, তুমি ভালো আছো? তোমার নাম? আমার নাম সঞ্জয়। হ্যাঁ গো ভালো আছি। অসংখ্য ধন্যবাদ দাদা ভাই তোমাকে আমার লাইভে কমেন্ট করার জন্য। কোথা থেকে দেখছো আমার লাইভটা প্লিজ বলবে কিন্তু। ফিরোজ মোল্লা হাই হ্যালো, কেমন আছো? সুন্দর দিদিভাই হেয়ার খুলে দেখাও। এত গরমে হেয়ার খোলা যায় নাকি? এমনিতেই থাকতে পারছি না, এত গরম, তার মধ্যে আবার চুল খোলা থাকলে তো কি বলবো। যারা যারা আমার লাইভটা দেখছো প্লিজ একটা লাইক করে দিও। একটু কষ্ট করে দেখাও সুন্দরী। এই তো একদম খোলাই আছে আমার চুল, একদম সুন্দরী না গো। যারা যারা আমার লাইভটা দেখছো প্লিজ একটু লাইক করে দিও।
তোমার এখানে একটা এসেছে পাগল,
হ্যাঁ
পাগল এসেছে।
এগারো জন দেখতেছে,
হুম,
চালাই রাখছে।
গো, পাগল নিয়ে
তুমি কি তা ছাগল নি?
কমেন্ট করো।
আইতা আমায় বারো বছর হয়েছে।
বিক্রম বড়, আমি লাইক শেয়ার করে দিয়েছি, তুমি ভালো থেকো। আমার নাম সঞ্জয়, তুমি খুব সুন্দর, তোমার মুখটা খুব সুন্দর, দাদা ভাইও খুব সুন্দর। অসংখ্য ধন্যবাদ দাদা ভাই তোমাকে।
যারা যারা আমার চ্যানেলে নতুন আছো প্লিজ আমার চ্যানেলে ডান্স ভিডিও আছে, যদি ভালো লাগে লাইক কমেন্ট অ্যান্ড চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। জিৎ কুন্ডু, তুমি কোথায় থাকো? আমি ত্রিপুরাতে, ত্রিপুরা আগরতলা আমার বাড়ি। সঞ্জয় মুখার্জি, কোথায় বাড়ি? আমার বাড়ি ত্রিপুরা আগরতলাতে। যারা যারা আমার চ্যানেলে নতুন আছো প্লিজ আমার চ্যানেলে গিয়ে আমার ডান্স ভিডিওগুলো দেখে আসো, যদি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। যারা যারা আমার লাইভটা দেখছো প্লিজ কমেন্ট করো।
মোবাইল দেবো না।
একটা গান হবে নাকি? না গো, আমি গান গাইতে জানি না গো। ত্রিপুরা খুব সুন্দর জায়গায়, আমার অনেক বন্ধু আছে ওখানে, কিন্তু কখনো যা যাইনি, একবার ঘুরতে যাওয়ার ইচ্ছা আছে। অবশ্যই ত্রিপুরাতে একবার এসো, খুব সুন্দর জায়গা। একবার ত্রিপুরাতে এসে ঘুরে দেখে যেও, খুব সুন্দর জায়গা, সত্যি খুব সুন্দর জায়গা, অনেক দেখার জিনিস আছে ত্রিপুরাতে। যারা যারা ত্রিপুরাতে আসোনি প্লিজ একবার এসে দেখে দেখে যাব। আমার বাড়ি সুন্দরবন, দক্ষিণ চব্বিশ পরগনা। ও, যারা যারা আমার লাইভটা দেখছো প্লিজ কমেন্ট করো।
এটা দেখতে পেলাম না।
দেখছো না ম্যাডাম, মারাঠি স্টাইলে শাড়ি পরে বাইক চালানোর ভিডিও বানাও। বাইক চালাতে পারি না গো, বাইক চালাতে পারে আমার বর, আমার দ্বারা হবে না বাইক চালানো।
একটু পরে দেখবো। কিছু দেখা যাচ্ছে না, দেখা যাচ্ছে না মানে নেট প্রবলেম। আমি সবাইকে বলছি, যারা যারা আমার চ্যানেল নতুন আছো তারা অবশ্যই কিন্তু আমার ডান্স ভিডিওগুলো দেখে আসবে, ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবে। তাহলে অনিল অনলি শার্ট দিয়ে ভিডিও বানাও, মারাঠি শাড়িতে খুব ভালো লাগবে। ঠিক আছে, চেষ্টা করব। ক্যামেরা ধোয়া লাগছে, মনে হয় নেট প্রবলেম হচ্ছে, প্রচন্ড বাতাস, এদিকে প্রচন্ড বাতাস বইছে। ক্যামেরা ধোয়া গো, গরিব মানুষ, ক্যামেরা বানানো। যারা যারা আমার লাইভটা দেখছো প্লিজ একটা লাইক করে দিও, কমেন্ট করো।
কালকে দিলাম মুখখন।
अंकुश प्लीज हिंदी में कमेंट मत करो, मुझे हिंदी नहीं आती। বিক্রম, তোমার বাড়ি কোথায়, তোমার নাম কি? আমার নাম Mampi, আমার বাড়ি ত্রিপুরা আগরতলাতে। যারা যারা আমার লাইভটা দেখছো প্লিজ কমেন্ট করো, আর যারা যারা আমার চ্যানেলে নতুন আছো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।
শুধু শুধু কথা হিন্দিতে কমেন্ট করতেছে, এটা তো পারি না করতাম। একটা বুঝলে দশটা বুঝি না।
দুনানি দেখে গেছে নাই।
ও বাবু, তারপরে দিয়া গেছে।
যা।
भाभी जी नमस्ते नमस्ते।
আমি তো হইতাছে।
হাই হ্যালো, যারা যারা আমার লাইফটা দেখছো প্লিজ কমেন্ট করো আর একটু লাইক করে দিও। भाभी जी आप कहाँ से हैं? मैं त्रिपुरा अगरतला से हूँ। मुझे हिंदी पढ़ना नहीं आती, फिर भी मैं कोशिश कर रही हूँ। संस्कृत मुझे नहीं आती, फिर भी मैं कोशिश कर रही हूँ।
লাগাইয়া না বারে আমি মোবাইলটা বন্ধ করে।
আগরতলা কোন জায়গায় তোমার বাড়ি? আগরতলা উষাবাজার আমার বাড়ি। भाभी जी आप कहाँ से हो? मैं त्रिपुरा अगरतला से हूँ। যারা যারা আমার লাইভটা দেখছো প্লিজ লাইক করে দিও। ও তাই, হ্যাঁ। কেন তুমি চেনো নাকি আগরতলা? আগরতলা উষাবাজার তুমি এসেছো নাকি? গাই দিছি। যারা যারা আমার লাইভটা দেখছো প্লিজ কমেন্ট করো।
পিছনে
পি কে দাস, তোমার বাড়ি কোথায়? যারা যারা আমার চ্যানেলে নতুন আছো প্লিজ আমার চ্যানেলে গিয়ে আমার ডান্স ভিডিওগুলো দেখে এসো। যদি ভালো লাগে লাইক আর আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে রেখো। সে স্নান করছেন না? স্নান নাহায়া নেহি কিয়া? অক্ষণে অক্ষণে করবেন?
তুমি যে আবার বাংলাতে হিন্দি
হুম, যে গরম দুইবার স্নান না করলে হইতো না।
ঘুমাইছো বড়
বৃষ্টি আইব করে করে তাই হই না।
গিয়া স্নান করে দাও যাও, ওখানে স্নান করলে মন গরম লাগবো।
কমেন্ট করো, কোথায় গেলে তোমরা সবাই প্লিজ কমেন্ট করো।
বেরিয়ে কটা তো ভালো। কোথায় চলে গেলে তোমরা? প্লিজ কমেন্ট করো, কমেন্ট করলে কমেন্ট করো। কে দেখছো প্লিজ কমেন্ট করো। আমি ত্রিপুরা, আগরতলা, আমবাসা, পানিসাগর, নলকাটা। ও এমনিতে তোমার বাড়ি কোথায়? যারা যারা আমার চ্যানেলে নতুন আছো প্লিজ আমার চ্যানেলে গিয়ে আমার ডান্স ভিডিওগুলো দেখে আসবে, আর যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে।
আমার বাড়ি আসাম। ও, তোমার বাড়ি আসাম? অনেক ভালো লাগলো দাদা ভাই এত দূর থেকে আমার লাইভটা দেখার জন্য। প্লিজ যদি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। আমার চ্যানেলে ডান্স ভিডিও আছে, যদি ভালো লাগে তাহলে লাইক করে দিও। মা করে দৌড় লেগে যাবে। যারা যারা আমার লাইভটা দেখছো প্লিজ একটা লাইক করে দিও। এই তো করে দিলাম Mampi, অসংখ্য ধন্যবাদ দাদাভাই তোমাকে। করো কোথায়?
তুই জানি কিন্তু কি আর বেশি।
কমেন্ট করো।
কমেন্ট করুন।
যারা যারা আমার লাইভটা দেখছো প্লিজ কমেন্ট করো। যারা যারা আমার লাইভটা দেখছো প্লিজ কমেন্ট করো।
দেখবা। রাইখা দি।